পরিষ্কার করা হয় না।
কত সুন্দর শাপলা ফুল। চলো দেখো কি সুন্দর জায়গা। দেখো শিয়াল যাচ্ছে, এই দেখো শিয়াল যাচ্ছে, ওই দেখো।
কি আবার তাকিয়ে দেখছে। দাঁড়া দাঁড়া দাদা, এক মিনিট দাঁড়া।
আয় আয়
আয় আয় আয় আয় আয় আয় আয় আয়।
আয় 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 আয়
বাহ, ভালো জিনিস দেখলাম। তাকাচ্ছে তাকাচ্ছে, দেখো।
আয় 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 আয়।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও, পরিষ্কার হচ্ছে না ক্যামেরাটা, দাঁড়াও।
আয় আয়। এমা ঢুকে যাচ্ছে।
এবার হয়েছে।
এ
এই আখ গাছের ভেতরে ঢুকে যাচ্ছে, দেখেছো?
কি সুন্দর
তাকাচ্ছে আবার,
কুকুরের মতো নেই ল্যাসটা।
হেভি জিনিস। আমি ভেবেছি ভামবিয়ার।
কুকুরের মতনই দেখতে। আয় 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 আয়, আমি প্রথমে ভেবেছি কুকুর। আয় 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 আয়।
কি হায়না না তো?
না না, হয় না কেন, হয় না।
হায় না আবার কি, হায় নাই তো ওই শিয়ালকেই বলে না।
না না, শিয়াল আলাদা, হয় না আলাদা।
না না, হায়না অন্য জিনিস।
ভেন্ডি গাছ এটা ভীষণ ভালো লাগছে, মানে বলার মতো নয়। তোমাদেরকে দেখাচ্ছি একটা ভেন্ডি কাছে থেকে যেটা আছে। এই দেখো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখা। এই যে ভেন্ডি গাছ এগুলো, এই দেখো ভেন্ডি ধরে রয়েছে গাছে, বড় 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 ভেন্ডি আছে এই দেখো গাছের মধ্যে।
ভেন্ডি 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 হয়েছে নাকি? ও ওই যে খুব সুন্দর দারুণ ভেন্ডি,
আর সবুজে সবুজে ভরা, দেখো মাঠটা পুরো সবুজে ভরা,
ভেন্ডি দারুণ সবুজ সবুজ হেভি জায়গা, জায়গাটা গরম লাগছে,
যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সবুজ, খুব দারুণ পরিবেশ।
হেভি সুন্দর জায়গা।
তো ফ্রেন্ডস, আমার তো এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে আমাদেরকে একটু বলবে, ঠিক আছে? আমি চাইছি তোমাদেরকে নতুন নতুন জিনিস দেখাবার চেষ্টা করছি এক এক দিন। তো ভীষণ ভালো লেগেছে আমার এই জায়গাটা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। শুধু সবুজ আর সবুজ, আমার তো ভীষণ ভালো লাগে এরকম জমি জায়গা, ভীষণ ভালো লাগে। ভীষণ সুন্দর জায়গা একটা, দেখ পরিবেশটা খালি দেখো, দারুণ সুন্দর লাগছে। পেয়ারা বাগান, সম্পূর্ণ সব রকমেরই গাছ আছে, এত সুন্দর জায়গা। এগুলো শশা লাগানো আছে বোধহয় না? কত আলু। আর এগুলো শশা না, শশা না কুমড়ো, কুমড়ো কি এটা, কুমড়ো না শশা?
না, গাড়ি চাপছে। কুমড়ো কুমড়ো।
কুমড়ো। ভীষণ সুন্দর জায়গা। চলো আমরা এখন বাড়ি যাচ্ছি। এতক্ষণ রিলস বানালাম, ভীষণ সুন্দর জায়গায় এসেছি রিলস বানাতে। বাড়ির থেকে প্রায় 1 ঘন্টা লেগেছে আসতে এইখানটায়। আমার চাষের জমি ভীষণ ভালো লাগে, তাই চাষের জমিতে এসে ভিডিও বানালাম। দেখে নাও পরিবেশটা কি ভালো, ভীষণ ভালো, দারুণ পরিবেশ।
আবার আসবো এখানটায় শীতের দিনে, যখন ভালো ভালো ফসল হবে তখন আসবো।
হ্যাঁ, সরিষা ফুল।
তো আজকের ব্লগটি এখানেই রাখছি। Tata, bye bye.